Hello friends, welcome to back my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো কাল একটা পিসির বিয়ে আর কি, আমার পাড়াতো পিসির, তো সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই দেখে নাও। তো চলো দেখা যাক, স্কিপ না করে দেখতে থাকো। তো পিসির বিয়ে তো খেয়ে নেবো, তো পিসির কাছে তো যেতে হবে। তো চলো, বিয়ের কিছু রিচুয়ালসের পরে পরে এই রিচুয়ালসটা, বিয়েবাড়ির আশীর্বাদ অনুষ্ঠান, মেহেন্দি, এসবের পরে পরে শাঁখা পরানো। তো সকাল সকাল পিসিকে এখানে পিসি স্নান টান করে একেবারে শাঁখা পরতে বসে গেছে। তো এই দেখো পিসি কীরকম শাঁখা পরছে। এবার হবে পিসির আউটশুট। তো আমরা রেডি হয়ে গেছি, তো চলো পিসির আউটশুটে যাওয়া যাক। রেডি হয়ে এসে দেখি এই যা, এখনও আলতা পরানোই শেষ হয়নি। উফ, কনে বউ ফাইনালি বেরিয়েছে আউটশুটের জন্য। তো আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি। তো চলো আউটশুটে যাচ্ছি, আর হিরোইনের মতো চুল উড়াবো না হতে পারে। লোকেশনে পৌঁছে যাওয়ার পর এই পিসি দিচ্ছিল নিজের পোজ আর আমি দিচ্ছিলাম আমার পোজ। ও ভাই, ইয়ে ক্যা হ্যায়, পিসির আবার ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে নাকি? যখন দেখলো এটা আর সম্ভব নয়, তখন পিসি নিজে শুটে ফিরে এলো। তারপর আমি এখানে কিছু প্রজাপতিদের পিছনে পড়েছিলাম। তো প্রজাপতি উড়ে পালাচ্ছে, ভাবছি কি ভাই আমার পেছনে কেন পড়লি, আবার শ্যুট করতে এসেছিস শ্যুট কর না, যত সব। এখানে আমি আবার হিরোইনের স্টাইলের মতো স্লো মোশনে হাঁটতে লাগলাম। হুম বাব্বা, এটা কার শ্যুট ছিল, পিসির নাকি আমার? সে যারই হোক ফ্রেন্ড, আমারও তো একটু ইচ্ছে করে নাকি। যা, আমার তো হাসি বেড়ে গেছে, অ্যাটিটিউড তো না। নায়িকাদের মতো অ্যাটিটিউড নাই দেখাতে পারি, কিন্তু ভাবলাম তাদের মতো হে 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 লা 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 করে গান তো ধরতে পারি, কিন্তু তাও হবার নয়, আমার দ্বারা কিচ্ছু হবার নয়। হুম। আর শ্যুটের পেছনে মন না দিয়ে কোণে চলে এলো হলুদ মাখতে। তো এখানে প্রায় গায়ে হলুদ কমপ্লিট ফ্রেন্ড। আমি একটু লেটে পৌঁছেছি, তাই আমি গায়ে হলুদ দেখতেও পাইনি আর মাখতেও পাইনি। ও ভাই, আমাকে তো কেউ মাখাও, ধুর, আমি হলুদ মাখতে পাইনি তো কী হয়েছে ফ্রেন্ডস। তো এখানে তো স্নান করাবার জন্য বেরিয়েই পড়েছে। আরে ইয়ে ক্যা হুয়া, কনেকে কি কিডন্যাপ করার তাল? ও ভাই, এটা কি, কনের বিয়েতে নিজেই তো নেচে ফাটিয়ে দিচ্ছে। আমার তো মনে হয় সবার পাশে ও নয়, ওর পাশে সবাই নাচছে। হায় ভগবান। তো যাই হোক ফ্রেন্ড, সবার নাচ কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমার কি, আমি তো শুধু ভিডিও করে পালিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস সবার কি পারফরম্যান্স, ওয়াও। আর এখানে দিদাকে দেখো, এ তো পুরো হরি বল। পিসির জলসই কমপ্লিট ফ্রেন্ডস। ওই দেখো পিসি পান পাতা নিয়ে মুখে দাঁড়িয়ে রয়েছে। তো সেই যে গায়ে হলুদের শেষ দেখা, পিসিকে এখন পেলাম ফাঁকা। খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগছে পিসি। ও পিসি, আমার দিকে একটু তাকাও। পিসি তাকালো না তো কী করা যায় ফ্রেন্ডস, কিন্তু আমরা সুযোগ ছাড়িনি, সুযোগ বুঝে ফাঁকা প্যান্ডেলে বসে পড়লাম। আর সঙ্গে সঙ্গে থালা হয়ে গেল ভর্তি। তো যেহেতু এরা বৈষ্ণব ছিল তাই মাংস ছিল না।
লে, কে কখন আমার নিজের ভিডিও করে নিয়ে চলে যাচ্ছে আমি বুঝতেই পারছি না, অবাক কাণ্ড। সকালবেলায় এসে দেখি পিসি ইমোশনাল হয়ে পড়েছে। সত্যি এই দিনটা খুব কষ্টের ফ্রেন্ডস।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়।
সত্যি ফ্রেন্ডস, এই বিদায় বেলাটাকে নিয়ে আর কি বলবো, তোমরা তো জানোই। তো চলো টাটা, বাই বাই।